আমি বারবার একটা কথা বলি যে বাংলাদেশের মূল সমস্যা কিন্তু অন্য কেউ না বা অন্য কোনো দেশ বা জাতিগোষ্ঠীও না, বাংলাদেশের মানুষের মূল সমস্যা তারা নিজেরাই। কারণ হচ্ছে কি, তারা আসলে জানে না যে তারা আসলে কী চায়, তারা গণতন্ত্র চায় না শরিয়া শাসন কায়েম চায়, এটা তারা নিজেরাই জানে না। আবার একই সাথে মনে হয় যে তারা গণতন্ত্রও চায়, আবার ওই যে শরিয়া অর্থাৎ ইসলামও চায়, কিন্তু এটাই তারা বুঝে না যে একই সঙ্গে গণতন্ত্র আর এই শরিয়া এই দুইটা একসঙ্গে চলে না। কারণ ইসলাম অনুযায়ী গণতন্ত্র হারাম। যখনই ইসলামিক গণতন্ত্র হারাম হয় তখনই পড়ে যায় বিপদে। সে তো আসলে গণতন্ত্রও চায়, ইসলামও চায়, কিন্তু দুইটা তো একসাথে যায় না। তাহলে কি করতে হবে? এইবার শুরু হয় কিন্তু গোলচক্করের মধ্যে ঘোরাঘুরি, গোল চক্করের মধ্যে ঘোরাঘুরি, এবং তখন সে আসলে জানেই না যে সে আসলে কী চায়, সে বিভ্রান্ত হয়ে ঘুরে বেড়ায়, সে নিজের ভালো বোঝে না, নিজের মঙ্গলও বোঝে না। এর ফলে হচ্ছে কি, এই ধরনের বিভ্রান্ত জনগোষ্ঠীকে সবচাইতে খুশি করার মোক্ষম অস্ত্র কি? এদেরকে গুজব অথবা গাল গল্প, আষাঢ়ে গল্প, এই সমস্ত দিয়ে এদেরকে ভুলিয়ে রাখা যায়। যদি সেই গল্পটা আবার হয় এই মমিন মুসলমানরা যেটা অপছন্দ করে সেই ব্যাপারে, যেমন ধরেন যে বাংলাদেশের মমিন মুসলমানরা ব্যাপকভাবে ভারতকে এখন ঘৃণা করে, হিন্দুদেরকে ঘৃণা করে, তাই না? এখন এই মমিন মুসলমানদেরকে ভারত সম্পর্কে আপনি উল্টা পাল্টা যদি নেতিবাচক কোনো খবর দেন, তাহলে সেটা সঠিক হোক আর মিথ্যা হোক, এটা তারা খোঁজও নিবে না, এত আনন্দ পাবে, একটা পৈশাচিক আনন্দ অনেকটা। যেমন ধরেন যে ঠিক এই মোমেন্টে যদি আপনি এমনভাবে প্রচার করেন মিথ্যা, মানে গাল গল্প আর কি, আষাঢ়ে, হ্যাঁ চায়না অরুণাচল অঞ্চলে এক বিশাল জায়গা ভারতে দখল করে ফেলছে, আদৌ কিছুই হয় নাই, বাট আপনারা তার স্বরে প্রচার করবেন, দেখবেন যে মমিন মুসলমান এটা ক্রস চেক করতেও যাবে না, তার আগে মা বিশাল খুশি হয়ে কিন্তু দেখবেন যে আনন্দে লাফালাফি করবে। এত কেন ভূমিকা দিলাম? কারণ হচ্ছে এখানে দেখেন যে ঘটনাটা কি ঘটছে। এখানে একটা খবরের শিরোনাম আমরা দেখতে পারি, সেখানে কি লেখা? ভারতীয় সাংবাদিকদের প্রশ্ন পাত্তাই দিলেন না মুখপাত্র। আমরা তো জানি যে হোয়াইট হাউসে প্রতিদিন ওই যে সাংবাদিকদের প্রশ্নের উত্তর টুত্তর দেয় ওই যে হোয়াইট হাউসের মুখপাত্র, তাই না? তো ওই জায়গায় এই আজকে অর্থাৎ গতকাল আর কি দিনের বেলা ঘটনা কি ঘটছে? ঘটনা ঘটছে ওই ভারতীয় একজন সাংবাদিক ওই মুখপাত্রকে জিজ্ঞেস করছে যে বাংলাদেশ সম্পর্কে আপনারা কি করছেন, বাংলাদেশে তো ওই বর্তমান সরকারের আমলে ওই সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, এই সমস্ত নিয়ে প্রশ্ন করছে। স্বাভাবিকভাবে ভারতীয় সাংবাদিকদের এগুলো নিয়ে তো বর্তমানে কৌতূহল বেশি, তাই না? তো সেই প্রশ্নটাই করছে। করলে পরে এই মুখপাত্র কিন্তু কোনো উত্তর টুত্তর দেয় নাই, অর্থাৎ অনেকটা কি বলা যায় সাইড কেটে গেছে, ব্যাস।
তাতে করে কিন্তু এই যে বাংলাদেশের এই মিডিয়া দেখেন যে একেবারে কি বলা যায়, মানে মহা উল্লাসে খবর প্রচার করছে যে পাত্তাই দেয় না ভারতীয় সাংবাদিকদেরকে, আমেরিকান যে হোয়াইট হাউসের মুখপাত্র পাত্তাই দেয় নাই, তাই না? কিন্তু ঘটনা কি আসলে তাই নাকি? এই যে পাত্তাই দেন এইভাবে লিখছে কেন জানেন? কারণ বাংলাদেশের পাবলিক এইটা দেখলে পরে মহা খুশিতে একেবারে ডুগডুগি বাজাবে, মানে পৈশাচিক আনন্দে উল্লাস নৃত্য করবে এরকম। এবং ঠিক এই কারণে এটা করছে, কারণ এরা কিন্তু খুব ভালো করেই জানে যে আসলে ওখানে ঘটনাটা কী ঘটছিল। আচ্ছা দেখি সেই প্রেস কনফারেন্সে ঘটনাটা কী ঘটছিল, আমরা সেটা একটু শুনি।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বাংলাদেশ প্রসঙ্গ উঠে এসেছে। মূলত ব্রিফিংয়ে এক প্রশ্নকারী বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন করেন।
তা তো বুঝলাম, কিন্তু বাংলাদেশ নিয়ে কী প্রশ্ন করছে?
তবে ওই প্রশ্নের কোনো সরাসরি জবাব দেননি পররাষ্ট্র দপ্তরের নবনিযুক্ত মুখপাত্র ট্যামি ব্রুস।
বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, কিন্তু সরাসরি কোনো উত্তর কিন্তু এই মুখপাত্র দেয় নাই। এবং এখানে কিন্তু খেয়াল রাখতে হবে, এই মুখপাত্র হলে একেবারে নবনিযুক্ত, অর্থাৎ সে নিযুক্ত হয়ে এই সর্বপ্রথম সে কিন্তু ওই প্রশ্নপত্র পর্বে এখানে হাজির হয়েছে। This is the first appearance, right? এটাই কিন্তু কেন এটা গুরুত্বপূর্ণ, কারণ এইটা এই কারণে গুরুত্বপূর্ণ, পরবর্তী খবর যদি আমরা শুনি তাহলে সেটা বুঝতে পারবো।
ব্রিফিংয়ে এক সাংবাদিক বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের নির্বাচনের কয়েকদিন আগে প্রেসিডেন্ট ট্রাম্প একজন প্রার্থী হিসেবে কথা বলেছিলেন এবং বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছিলেন। ট্রাম্প
হ্যাঁ, সে খবরটা আমরা খুব ভালো করেই জানি।
প্রেসিডেন্ট হওয়ার পর 60 দিন ধরে দায়িত্ব পালন করছেন। সেই হিসেবে বাংলাদেশে হিন্দুদের পরিস্থিতি সম্পর্কে তার মূল্যায়ন কি এবং তিনি কি পদক্ষেপ নিচ্ছেন?
হ্যাঁ, তা তো বটেই। আসলে কী পদক্ষেপ নিচ্ছেন এটা তো আমাদেরও একটু জানার কৌতূহল আছে।
জবাবে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের নবনিযুক্ত মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, পররাষ্ট্রমন্ত্রী রুবিও অবশ্যই এ বিষয়ে নেওয়া সিদ্ধান্তের প্রকৃতি সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি অনুসরণ করেন, কিন্তু যখন আবার আলোচনা
আমরা কিন্তু খুব ভালো করে জানলাম যে এ নবনিযুক্ত এই যে মুখপাত্র, কী নাম, ট্যানি ব্রুস, তাই না? Tammy Bruce, maybe this is her first appearance before the press conference, maybe. তো স্বাভাবিকভাবেই আমেরিকার একজন এই ব্যক্তি মুখপাত্র, এবং আমার ধারণা বাংলাদেশ সম্পর্কে এর কোনো আইডিয়াই নাই এখনও, কেবলমাত্র এখানে চাকরি নিয়েছে, তাই না? আস্তে আস্তে সব কিছু জানবে। এখন কথা নেই বার্তা নেই, হঠাৎ করে ভারতীয় একজন সাংবাদিক তাকে তো প্রশ্ন করে বসছে যে বাংলাদেশে তো ওই সংখ্যালঘুদের অত্যাচার নির্যাতন হচ্ছে, এবং রেফারেন্স হিসাবে ওই ডোনাল্ড ট্রাম্প ইলেকশনের 3 দিন আগে বাংলাদেশ সম্পর্কে একটা টুইট করছিল না, তো সেটা এখানে তুলে ধরা হলো। এছাড়াও ওই 5 আগস্টের পরেও তো বাংলাদেশে বেশ কিছু ওই যে হিন্দুদের অত্যাচার নির্যাতন করা হয়েছে, তো এইটা নিয়ে তো ভারতের নানা রকম কর্মকাণ্ড, নানা রকম প্ল্যান পায় তারা, এগুলো আছে। এবং এখানে খেয়াল রাখতে হবে যে বর্তমানে তুলসী গ্যাবার্ড, সে তো ওই ভারতে কিন্তু ওই যে ভ্রমণে আছে, যদিও এই আমি যে মুহূর্তে ভিডিও করছি ততক্ষণে মনে হয় যে সে আবার ওই আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে গেছে। বাট প্রশ্ন তখনই করা হয়েছিল এখানে, যখন কিন্তু ওই যে তুলসী গ্যাবার্ড ভারতেই ছিল, রাইট? এখন এই নবনিযুক্ত এই যে একজন মুখপাত্র, খেয়াল করতে হবে এই ধরনের নবনিযুক্ত লোকজন কিন্তু খোদ বাংলাদেশ সম্পর্কে এরা কিন্তু জানে না, বাংলাদেশ বলে কোনো দেশ আছে এটাই কিন্তু অনেকে জানে না, কিন্তু মুখপাত্র হয়ে চলে আসে। ঘটনা হচ্ছে যে এর পরবর্তীতে আস্তে আস্তে তারা জানে, কারণ পেশাগত কাজের ক্ষেত্রে তো ওটা দরকার পড়ে, তাই না? এবং আমার ধারণা ঘটনাটা সেটাই ঘটছে, এ হয়তো বাংলাদেশের নামই জানে না, যে কারণে হঠাৎ করে তাকে প্রশ্ন করলে ওই মার্কো রুবিওর কথা বলে সাইড কেটে চলে গেছে। এটাই আসলে আমার কাছে প্রথমত এটাই মনে হয়েছে। এখন কথা হচ্ছে যে এত না জানা লোককে কি এই মুখপাত্র হিসেবে চাকরি দিয়েছে নাকি? বাংলাদেশের নাম জানতেই হবে, না হলে এখানে মুখপাত্র হিসেবে চাকরি দেওয়া যাবে না, এই ধরনের কোনো বিষয় নেই। এ আরব দেশ টেশ নিয়ে, ইসরায়েল নিয়ে, ইউরোপ নিয়ে একটু জানাশোনা হলেই হয়, আর বাকি যে দেশের ব্যাপারগুলো আস্তে আস্তে জানলেও চলে। বিষয়টা হচ্ছে এরকম। তারপরে আমি যদি তর্কের খাতিরে ধরে নেই যে না, বাংলাদেশ সম্পর্কে তার জানা আছে, তাহলে সে এই কারণে মন্তব্য করে নেই, কারণ অলরেডি তুলসী গ্যাবার্ড এই ভারতে এসে এই বিষয়গুলো নিয়ে হ্যান্ডেলিং করছে না, তাহলে এখন কোন পর্যায়ে কী অবস্থা আছে না আছে সার্বিক বিষয়গুলো সেটা তো আসলেই এখনও সিদ্ধান্ত হয় নাই, আর এই মুখপাত্রের সেটা জানারও কথা না, তাই না? কারণ যেহেতু এটা অনগোয়িং প্রসেসে আছে, তুলসী গ্যাবার্ড ভারতে আছে, সেখানে ভারতের সাথে আলাপ টালাপ করে তাদের যে নিরাপত্তা বিশ্লেষকটা আছে তাদের সাথে আলাপ সালাপ করে কি করবে না করবে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার নির্যাতন হচ্ছে এগুলাকে কীভাবে মোকাবেলা আমেরিকা করবে, কি প্ল্যান করবে, সেখানে ভারতের ভূমিকা কী হবে, এটা তো অনগোয়িং একটা আলোচনার মধ্যেই আছে। তো ইন the mean time ওই মুখপাত্র তো ওই ওয়াশিংটনে বসে এটা তো জানার কথা না, রাইট? তাহলে সে আসলে কী বলবে, আসলেই তো কিছু তার বলার নাই। সেক্ষেত্রেও কিন্তু সে সাইড কেটে ওই মার্কো রুবিও অর্থাৎ ফরেন সেক্রেটারি কী করবে না করবে এইটা বলেই কিন্তু কেটে পড়বে। কথা এইভাবে আমি কেন বলছি, তার কারণ হচ্ছে আসলেই তো ওই মোমেন্টে অন্য যে কেউ হলেও এখানে কোনো উত্তর সে দিত না, যেহেতু একটা বিষয় অন the প্রসেসে আছে, তাই না? তো তাহলে সে যদি এই বাংলাদেশের বিষয়টা যদি সাইড কাটে বা এড়িয়ে যায়, ইগনোর করে, তাহলে এইটা কিভাবে ভারতীয় সাংবাদিকদের প্রশ্নকে পাত্তাই দেয় নাই, মানে এইভাবে কিভাবে ইয়ে আসতে পারে, সংবাদ শিরোনাম হতে পারে? কমপ্লিটলি মস্তিষ্ক বিকৃত লোকজন ছাড়া এই ধরনের সংবাদ শিরোনাম করতে পারে বলেন? তো যাই হোক, আমি মনে হয় যে আপনাদেরকে বুঝাতে পারছি যে এখানে ঘটনাটা আসলে কি। আমি বাংলাদেশের যে সমস্ত সাংবাদিক টাংবাদিক আছে জানি তারা হয়তো আমার ভিডিও টিডিও কিছুই দেখে না, বাট তারপরে যদি দুর্ঘটনাক্রমে কেউ যদি দেখে থাকে, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করি, আপনারা খামাখা এই যে বাংলাদেশের মানুষগুলাকে এমনিতেই ধর্মীয়ভাবে তারা অমুসলিমদেরকে ঘৃণা করতে করতেই তারা বড় হয়, এরপরে আপনারা মিডিয়ার মাধ্যমে যদি মানুষগুলোকে আরও ঘৃণা করতে শিখান, ভবিষ্যতে এই বাংলাদেশের মানুষগুলোর কপালে আপনারা কী যে ঠাডা ফেলানোর ব্যবস্থা করছেন আপনারা নিজেরা জানেন না, বুঝেন না। এই দুঃখী মানুষগুলোর দিকে একটু তাকান না, এদেরকে এত মানে ভিতরে তাদের এরকম নেতিবাচক বিষয়গুলো আপনারা কেন সৃষ্টি করছেন? এমনিতেই ধর্মীয় কারণে তারা ঘৃণা নিয়ে বেড়ে ওঠে, তারপরে আপনারা যদি সবাই মিলে ম্যাটিকুলাসলি প্ল্যান করে বাংলাদেশের মানুষগুলাকে এরকম অন্ধকার জগতে রেখে দেওয়ার চিন্তাভাবনা করেন, আরে ভাই আপনারা তো এই সমাজের অংশ, তাই না? গোটা বাংলাদেশের সমাজ যদি পচে যায়, গলে যায়, যদি ধ্বংসপ্রাপ্ত হওয়ার দিকে ধাবিত হয়, ভাই আপনিও তো শান্তিতে থাকতে পারবেন না, এটা বুঝেন না? ও আপনারা সাংবাদিকতা করেন, তখন মনে করেন যে প্ল্যান করতেছেন যে ভিসা টিসা নিয়ে অন্য দেশে কেটে পড়বেন। ভাই বাংলাদেশের মানুষের জন্য বাইরের দেশও কিন্তু আস্তে আস্তে ওই নিষিদ্ধের কাতারে চলে যাচ্ছে, বুঝছেন? ওই বাংলাদেশে বসে যা ইচ্ছে খুশি তাই করবেন, বাংলাদেশের ধ্বংস করবেন, মানুষগুলাকে মূর্খ বানাবেন, উন্মাদ বানাবেন, পাগল বানাবেন, তারপরে হিংসাত্মক মানুষে পরিণত করবেন। এরপরে সময়কালে বাংলাদেশ থেকে ভেগে অন্য দেশে গিয়ে আরামে আয়েসে মজার জীবনযাপন করবেন আর ডুগডুগি বাজাবেন। ভাই আপনাদের রাস্তা কিন্তু আস্তে আস্তে কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে। ওই পশ্চিমা দেশের রাস্তা কিন্তু আপনাদের জন্য ক্লোজ করে দেওয়া হচ্ছে। কারণ বাংলাদেশের মানুষ যদি ধর্মান্ধ হয়, সন্ত্রাসী হয়, উগ্রবাদী হয়, আরে ভাই তখন আপনাকেও তারা সন্ত্রাসী আর উগ্রবাদী মনে করবে, বুঝছেন? আপনি যে সাংবাদিক বলে মহা উদার একজন ব্যক্তি, তা কিন্তু তারা মনে করবে না। সো বি কেয়ারফুল, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। খামোখা ওই যে নিজেরা প্রচার মাধ্যমের জগতে আসেন বলে সেই সুযোগে দেশ আর জাতিকে ধ্বংস করার জন্য যে সমস্ত কর্মকাণ্ড করে যাচ্ছেন, এইটাতে ফলাফল আখেরে ভালো হবে না, বুঝছেন? এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।